হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। সকাল সকাল বেরিয়ে পড়েছি, আজকে কুল পাড়তে যাব। আমার বাড়ির সামনে একটা গাছে কুল হয়েছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, আমি এখন কুল পাড়তে এসেছি। মর্নিং মর্নিং, সকাল সকাল কুল পাড়ছি। তোমরা দেখো, তোমরা দেখতে থাকো। পাড়া হয়ে গেছে, এবার কুলগুলো কুলগুলো টেস্ট করব, কীরকম খেতে, টেস্ট কীরকম। আর একটা কুল খেয়ে দেখি, একটা কুল খেয়ে দেখি টেস্ট কীরকম। কুলগুলো খুব টেস্টি এবং স্বাদিষ্ট। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে।